Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি উইন্টার স্পেশাল ভিডিও নিয়ে। তোমরা বুঝতেই পারছো দেখে পুরো উইন্টার সাজিয়ে নিয়ে আমি বসেছি ভিডিও করার জন্য। তার আগে বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা। অ্যাড্রেস হচ্ছে পপ্পা দমদম জংশন। জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই খাদিমসের জুতোর দোকান, ওই গলিতেই পরপর তিনটে দোকান আমাদের Jagannath fashion. আমাদের আলাদা কোথাও আর জগন্নাথ ফ্যাশনের কোনো দোকান নেই, একমাত্র দমদমে খাদিমসের গলিতেই কিন্তু আমাদের জগন্নাথ ফ্যাশনের তিনটে দোকান। আমাদের সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা অবধি। আমাদের পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য কিন্তু এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও পাবে না, ঠিক আছে? যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো বা যারা বাড়ির থেকে ব্যবসা করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারাই আমাদের সাথে যোগাযোগ করো। আর একটা কথা বলে রাখছি, যে দামে উইন্টার দিতে চলেছি আজকে ভিডিও যাচ্ছে, শুধু ওয়েট করো, পরপর দেখাচ্ছি। হ্যাঁ, অবশ্যই দাম বলেই আমি ভিডিও করি আর সেটাই করব। এইটুকু বলবো, সব জায়গায় একবার করে ঘুরে নাও, লাস্টে জগন্নাথ ফ্যাশনে একবার আসো, নিজেরাই দামের ফারাকটা বুঝতে পারবে। এই কারণেই তোমাদের বলা যে সবার প্রথম আমার কাছে আসতে হবে না, সবার লাস্টে আমার কাছে আসো, সব জায়গায় ঘুরে দাম ভেরিফাই করো, দেন তারপরে জগন্নাথ ফ্যাশনে আসো, নিজেরাই ফারাকটা বুঝতে পারবে। আর কথা বাড়াবো না, চলো শুরু করছি। ফার্স্টেই ফাড়ের কট সেট দিয়ে, ঠিক আছে? ফাড়ের কট সেট দিয়ে এগুলো কিন্তু পুরো এই যে স্ট্রেচেবল, একদম থার্টি চেস্ট সাইজ থেকে ফিফটি চেস্ট সাইজ অব্দি চলে যাবে, ঠিক আছে? থার্টি চেস্ট সাইজ থেকে ফিফটি চেস্ট সাইজ অব্দি যাচ্ছে। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে তার সাথে কিন্তু প্যান্ট, ঠিক আছে? পুরো সেট প্রাইস থাকবে ওয়ান এইটটি। এই প্যান্টও পুরো স্ট্রেচেবল যাবে, একশো আশি টাকা পুরো সেট যাচ্ছে প্রাইস, ঠিক আছে? ওয়ান এইটটি এই যাচ্ছে সেটটা। এর কালার দেখিয়ে দিচ্ছি, অনেক কালার আছে, পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, তোমার দুধে আলতা আছে, স্কাই ব্লু আছে, অনেক কালার চার্ট আছে। হ্যাঁ, এগুলো এগুলো সব বান্ডিল টু বান্ডিলেই যাবে, পাঁচটা বা চারটে সেটিং থাকবে, একশো আশি টাকা প্রাইস রেঞ্জ থাকবে, ঠিক আছে? এরপরেই দেখাই উলের কুর্তি, ঠিক আছে? উলের কুর্তি দেখে নাও, এই যাচ্ছে সাইডে, হ্যাঁ কোমরেও কিন্তু পুরো স্ট্রেচেবল যাচ্ছে, নিচে মানে একদম মানে একদম বুকের ওপরের পোর্শনও কিন্তু স্ট্রেচেবল যাচ্ছে। প্রাইস থাকছে ওয়ান নাইনটি, ঠিক আছে? একশো নব্বই টাকা। এটার কালার অনেক আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এইটা মোটামুটি ফর্টি ফোর মানে ডাবল এক্সেল চেস্ট সাইজ অব্দি কিন্তু যাচ্ছে থার্টি চেস্ট সাইজ থেকে, ঠিক আছে? কারণ উইন্টারের জিনিস তোমরা প্রত্যেকেই জানো সবই কিন্তু স্ট্রেচেবল হয়, কোনো প্রবলেম হয় না। তো উলের কুর্তি আমাদের স্টার্টিং থাকছে, উলের কুর্তি স্টার্টিং প্রাইস থাকছে ওয়ান নাইনটি, একশো নব্বই টাকা। এটার কালার অপশন দেখো, এই একটা কালার, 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 টোটাল ছটা কালার থাকছে। একটু টেনে নে, হ্যাঁ, ছটা কালার অপশন। আচ্ছা, এবার কি দেখাই, চলো একটা টু পিস দেখাচ্ছি উলের, হ্যাঁ উলের টু পিস যাচ্ছে, প্রাইস থাকবে তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি অনলি। এই দেখো পুরো স্ট্রেচ, ঠিক আছে, এই যাচ্ছে পুরো স্ট্রেচেবল। এই থাকছে কুর্তিটা, আর এর সাথে থাকছে কিন্তু প্যান্ট। প্যান্টের পাতেও কিন্তু কাজ যাচ্ছে, দেখো বোঝা যাচ্ছে ভালোভাবে। থ্রি টোয়েন্টি উলের টু পিস সেট যাচ্ছে, উলের টু পিস সেট যাচ্ছে থ্রি টোয়েন্টি। কালার অপশন দেখে নাও, দেখা যাচ্ছে এখান থেকে বেজ কালার যাচ্ছে, ব্লু কালার যাচ্ছে, গ্রিন শেড যাচ্ছে, রেড শেড যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা যাচ্ছে চারটে কালার অপশনে, প্রাইস থাকবে থ্রি টোয়েন্টি। চলো আরেকটা খুব সুন্দর কট সেট দেখাচ্ছি, প্রাইস থাকবে দুশো সত্তর টাকা। এটাও কিন্তু পুরো স্ট্রেচেবল যাচ্ছে, ডাবল এক্সেল সাইজ অপশন অবধি যাবে। এখানটা ছোট ছোট সরস্কির কাজ যাচ্ছে। এই থাকছে প্যান্ট, এই থাকছে প্যান্ট। প্রাইস থাকছে থ্রি টু সেভেন্টি, দুশো সত্তর টাকা। ভেলভেটের টু পিস সেট যাচ্ছে, এটা ভেলভেটের কট সেট বলতে পারো, ঠিক আছে। ভেলভেটের কট সেট যাচ্ছে, কালার থাকছে pink colour, ash colour, black colour আর বেজ কালার, দুশো সত্তর টাকা। ছড়ালাম, থার্টি থেকে ফর্টি টু চেস্ট সাইজ অব্দি দিয়ে দেবে কাস্টমারদের। চলো ভালুর কট সেট দেখাচ্ছি এবার। এটা যাচ্ছে ভালুর কট সেট, এগুলো কিন্তু পুরো এই যে স্ট্রেচ যাচ্ছে, এই যাচ্ছে ওপরের টপটা, আর এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে। এটা ভালুর কট সেট যাচ্ছে, এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট। প্রাইস থাকছে এটা থ্রি এইটটি, তিনশো আশি টাকা, ঠিক আছে। এই একটা কালার যাচ্ছে রেড, একটা পাউডার ব্লু, একটা অফ হোয়াইট, একটা হচ্ছে রাস্ট কালার। চারটে কালার অপশন দিয়ে যাচ্ছে, ঠিক আছে। সরিয়ে দিলাম। ও এইগুলো কালার আছে, এতগুলো কালার আছে, ঠিক আছে। একটা চারশো সত্তরের সেট দেখাচ্ছি, দেখো এটা যাচ্ছে ইন্ডো ওয়েস্টার্ন, উলের ইন্ডো ওয়েস্টার্ন সেট যাচ্ছে, পুরো ঘেরওয়ালা যাচ্ছে এটা, ঠিক আছে। এগুলো কিন্তু পুরো স্ট্রেচেবল যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, মানে কুর্তি মিন্স ওয়ান পিসটা, পুরো গোল ঘেরে, তার সাথে কিন্তু প্যান্ট, গোল ঘেরের জামা, তার সাথে প্যান্ট। এই যাচ্ছে প্যান্ট, পুরো সেট যাচ্ছে, ঠিক আছে। প্রাইস যাবে four seventy only, one piece ঘেরওয়ালা, তার সাথে প্যান্ট, অনলি চারশো সত্তর। কালার অপশন এই রাস্ট কালার পাচ্ছ, তুতে কালার পাচ্ছ, পিচ কালার পাচ্ছ, ব্ল্যাক কালার পাচ্ছ, পিঙ্ক কালার পাচ্ছ, এতগুলো কালার অপশন পাচ্ছ, ঠিক আছে। ফোর সেভেন্টি, সরিয়ে দিলাম, টেনে নে। আচ্ছা হ্যাঁ ওটা দে।
কালারগুলো আমার এখানে ফেলে দে। আচ্ছা, এইটা আবার দেখাচ্ছি যেটা আমি, এটা যাচ্ছে থ্রি পিস সেট, উলের থ্রি পিস সেট, প্রাইস থাকছে ছশো ষাট টাকা। উলের থ্রি পিস সেট যাচ্ছে, দেখো এই যাচ্ছে ঘেরওয়ালা একটা ওয়ান পিস, পুরো স্ট্রেচেবল যাচ্ছে, তিরিশ বডি থেকে ফর্টি এইট বডি অবধি দিতে পারবে। এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, ঠিক আছে, আর এর সাথে যাচ্ছে পুরো উলের দুপাট্টা, দেখো এটা যাচ্ছে পুরো উলের দুপাট্টা, দেখো সেট, ঠিক আছে। প্রাইস থাকছে ছশো ষাট টাকা। কালার অপশন থাকছে অনেকগুলো, একটা rust colour, pink colour, blue colour, blue ঠিক না, এটা পান্না গ্রিন কালার, ঠিক আছে। এটা হচ্ছে কচি কলাপাতা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, আর এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার। এতগুলো কালার অপশন দিয়ে পাচ্ছ, ঠিক আছে। ছশো ষাট সরালাম। আচ্ছা আমাকে এটা একটু এটা দেবার, এইটা দে। হুম, আচ্ছা চলো একটা ভেলভেটের কোয়ার্ড সেট দেখাবো। প্রাইস থাকবে ফোর সেভেন্টি। এটা দু রকম দেখাবো, একটা দেখাবো তিনশো সত্তরের, একটা দেখাবো চারশো সত্তরের। কোয়ালিটির ফারাক হবে বুঝতেই পারছো। তো আমি ফার্স্টে দেখাচ্ছি যেটা, এটা ফোর সেভেন্টির, ঠিক আছে, ফোর সেভেন্টির দেখে নাও। এটাও কিন্তু এই যেরকম স্ট্রেচেবল, পুরোটাই স্ট্রেচেবল যাচ্ছে। হ্যাঁ, এই যাচ্ছে হুডির মানে মাথার টুপিটা পুরো এরকম চেন দেওয়া থাকছে একটা, পুরো মানে ওপেন করতে গেলে এখন সব কটা টাইম লেগে যাবে। এই যে পুরো ওপেন আর করছি না, এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে। এই যাচ্ছে ওপরের টপটা, আর এই যাচ্ছে এর সাথে ভেলভেটের প্যান্ট, ঠিক আছে। এই যাচ্ছে ভেলভেটের প্যান্ট, দেখো প্রাইস থাকছে ফোর সেভেন্টি, প্রাইস থাকবে ফোর সেভেন্টি, ঠিক আছে। কালার অপশনটা হুম দেখা যাচ্ছে এরকম ভাবে, Teal blue colour, black colour, maroon colour, green colour, হালকা পাউডার ব্লু শেড, আর ইয়ে তোমার টার্কোয়াইজ ব্লু, এতগুলো, আর ওয়াইন, ওয়াইন না এটা মেরুন।
হুম হুম।
ফোর সেভেন্টি সরালাম। এবার যেটা দেখাচ্ছি এটা থ্রি সেভেন্টি, হ্যাঁ তিনশো সত্তর, ওটা চারশো সত্তর গেলে এটা তিনশো সত্তর, ঠিক আছে। নিজেরাই বুঝতে পারছো ফারাকটা। এই যে পুরো কিন্তু এগুলো পুরো স্ট্রেচ, মানে তিনশো সত্তরের স্ট্রেচ থাকবে না এরকম হবে না, প্রত্যেকটাই স্ট্রেচেবল। এটা প্যান্ট, এটা জামা, ঠিক আছে? একটু মানে গ্লজিনেসটা একটু কম থাকে। এই যাচ্ছে ওপরে টপ ইয়েটা টুপিটা, এটার একটা অ্যাশ কালার যাচ্ছে, একটা ওয়াইন কালার যাচ্ছে, একটা গ্রিন কালার যাচ্ছে, আর একটা ব্লু শেড যাচ্ছে। তিনশো সত্তর, এটা তিনশো সত্তর, আর আগের যেটা খুললাম ওটা চারশো সত্তর। এটা নিয়ে নে, ঠিক আছে, সরালাম। এবার এটা দে। এবার একটা দেখাচ্ছি, কত প্রাইস? দুশো ষাটের একটা উলের কুর্তি দেখাচ্ছি, দেখাবা। টু সিক্সটি, দুশো ষাট। এই যে স্ট্রেচ, হ্যাঁ, টু সিক্সটি। ছোট্ট ছোট্ট পুরো সিকোয়েন্সের ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, দুশো ষাট। এই থাকছে উপর কুর্তিটা, সিঙ্গেল কুর্তি, কালার অপশন অনেক যাচ্ছে, দেখে নাও, সব দুশো ষাটে। এই যাচ্ছে, ছটা কালার অপশন দিয়ে পাচ্ছ, দুশো ষাট। সরালাম। আবার একটা দেখাচ্ছি, এটার প্রাইস যাচ্ছে অনলি টু হান্ড্রেড, দুশো টাকা, দেখে নাও, দুশো টাকা, একদম ষাট বডি অবধি চলে যাবে, সিক্সটি অবধি, ঠিক আছে? পুরো স্ট্রেচ, এই যে পুরো স্ট্রেচেবল, ছোট্ট ছোট্ট সিকোয়েন্স বসানো রয়েছে, খুব সুন্দর দেখতে। এটা মাল্টি কালারের মধ্যে যাচ্ছে, প্রাইস যাবে অনলি টু হান্ড্রেড, ঠিক আছে? Only two hundred. Blue shade, তুতে colour, black colour, red colour, wine colour, ঠিক আছে? দুশো টাকা এগুলো। ঠান্ডা লেগে গেছে আমার প্রচন্ড। আচ্ছা চলো এবার দেখাবো থ্রি টোয়েন্টি, তিনশো কুড়ি ড্রেস দেখাবো একটা। এটা সিঙ্গেল ওয়ান পিসে যাচ্ছে, হ্যাঁ, এটা সিঙ্গেল ওয়ান পিসে যাচ্ছে। দেখো এটা ঘেরওয়ালা যাচ্ছে উলের, ঠিক আছে? এটা উলের ঘেরওয়ালা, খুব সুন্দর দেখতে, দেখো খুব সুন্দর, অপূর্ব দেখতে। Three twenty only. Colour option যাচ্ছে off white, rust colour, pink colour, peach colour, দুধে আলতা কালার আর মেহেন্দি গ্রিন কালার। তিনশো কুড়ি ওয়ান পিস যাচ্ছে এগুলো। এবার এইগুলো দেখছি। আচ্ছা এইটা কমারটা কত আছে? এইটা এইটা দেখা না, কমার রেঞ্জটা দেখা। আচ্ছা শালের থ্রি পিস দেখাবো, তিন রকম রেঞ্জ দেখাবো শালের থ্রি পিসের। হ্যাঁ,
এটা ধামাকাদার রেঞ্জ দিয়ে শুরু হবে।
ধামাকেদার রেঞ্জ দিয়ে শুরু হোক। আচ্ছা শালের three piece set, colour option গুলো আমায় দিয়ে দেয়। প্রাইস থাকছে পাঁচশো পঁচানব্বই, ফাইভ নাইনটি ফাইভ। হ্যাঁ ঠিকই শুনেছ, আশা করি কলকাতার বুকে কেউ দিতে পারবে না।
আশা করি কলকাতায় কেউ দিচ্ছে না।
ফাইভ নাইনটি ফাইভ শালের থ্রি পিস সেট। এই থাকছে ওপরের কুর্তিটা, এই থাকছে সেমি প্লাজো প্যান্ট, এর সাথে থাকছে কিন্তু দুপাট্টা। ঠিক আছে, five ninety five only, only five ninety five. Pure শালের থ্রি পিস সেট, পিওর শালের three piece set. Colour option অনেকগুলো আছে। এই একটা কালার, বোঝা যাচ্ছে কালার?
হুম হুম,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর যেটা খুলেছি এই একটা কালার। ঠিক আছে, অনেক কালার অপশন দিয়ে এসছে, তোমরা প্রত্যেকটা কালার মিশিয়ে একটা কম্বো করতে পারো, কোনো চাপ নেই। ফাইভ নাইনটি ফাইভ অনলি। সরালাম এগুলো। আচ্ছা আমি একবার ইয়েটা করে দেখিয়ে দিই। এগুলো একদম forty four forty six chest size অব্দি দিতে পারবে, ঠিক আছে, ছেচল্লিশ অব্দি চলে যাবে। আচ্ছা, পরের লট, পরের ডিজাইনটায় যাচ্ছি। প্রাইস থাকবে এটা সাড়ে ছশো, ফাইভ নাইনটি ফাইভ দিয়ে শুরু করলাম। এটা পুরোটাই মাধুবানির ওপর যাচ্ছে, দেখে নাও, মাধুবানি প্রিন্টের ওপর যাচ্ছে, ছোট্ট ছোট্ট সরস্কির কাজ যাচ্ছে অল ওভার। প্রত্যেকটা কিন্তু শালের, পিওর শালের থ্রি পিস সেট যাচ্ছে, পিওর শালের থ্রি পিস সেট যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা, সাড়ে ছশো অনলি। দেখো অনলি সিক্স ফিফটি, ঠিক আছে, অনলি সিক্স ফিফটি। ঠিক আছে, কালার অপশন এইটা একটা, একটা wine colour, purple colour, black colour, rust colour. ঠিক আছে, ফর্টি সিক্স অব্দি দিতে পারছো, সাড়ে ছশো। এবার দেখাচ্ছি সাড়ে সাতশো, সেভেন ফিফটি। কি অপূর্ব দেখতে, দেখো শুধু প্রিন্ট গুলো দেখো,
এগুলো পুরো কাজ করা।
পুরো ছোট ছোট কাজ করা যাচ্ছে, ছোট ছোট সিকোয়েন্স স্টিচ করে বসানো রয়েছে। স্টিচ না, এগুলো পেস্টিং করে বসানো যাচ্ছে, স্টিচ নয়। এই যাচ্ছে প্যান্ট, প্যান্টের দু সাইডে পকেট যাবে এরকম, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? সেভেন ফিফটি তো না এটা? হ্যাঁ, সেভেন ফিফটি। পিওর শালের থ্রি পিস সেট যাচ্ছে। এই একটা কালার দেখালাম, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, ঠিক আছে? সাড়ে সাতশো। সরিয়ে আচ্ছা, আবার টু পিস দেখাই একটা উলের চারশো ষাট, ফোর সিক্সটি। দেখে নাও, এই থাকছে পুরো stretchable, forty four chest size অবধি দিতে পারছো। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট। ফোর সিক্সটি, চারশো ষাটের। এই একটা কালার, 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 ঠিক আছে? আচ্ছা, এবার একটা খুব সুন্দর দেখাবো, তিনশো সত্তর। দেখো কি সুন্দর দেখতে, দেখো জ্যাকেট স্টাইলে, ঠিক আছে? এই থাকছে পুরো জ্যাকেট স্টাইলটা, ওপর দিয়ে পুরো স্ট্রেচেবল থাকছে। এই থাকছে ওপরের জামাটা, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট। প্যান্টের পায়ের নিচটাও কি সুন্দর দেখো। অনলি তিনশো সত্তর, তাই না এটা? অনলি থ্রি সেভেন্টি, ভাবা যায় কি দিচ্ছি তিনশো সত্তর টাকায়। যাই হোক, পুরো সরস্কির কাজ যাচ্ছে তিনশো সত্তরে। কালার অপশন দেখে নাও, দুধে আলতা colour, wine colour, blue colour, red colour, pink colour, এতগুলো কালার অপশন পাবে, অনলি থ্রি সেভেন্টি। এবার আরেকটা দেখাচ্ছি, শুধু কাজটা দেখো সামনে। ওয়াও, একটু সামনে থেকে কাজটা দেখো, বোঝা যাচ্ছে কি দারুণ, পুরো তোমার পশমিনা ওয়ার্কের কাজ করা যাচ্ছে।
হুম।
এই যাচ্ছে উপরের ডিজাইনটা, পুরো এখানটা পশমিনা ওয়ার্ক যাচ্ছে, ওয়ান পিস, তার সাথে যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? প্রাইস যাচ্ছে পাঁচশো পঞ্চাশ। Peach colour, black colour, pink colour, off white colour আর বেজ কালার, যেটা খুলে বেজ না, রাস্ট কালার, পাঁচটা কালার অপশন। সরালাম, এটা দেখা যাবে। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে থ্রি হান্ড্রেড। সিঙ্গেল কুর্তি যাচ্ছে, দেখে নাও, এই দেখো থ্রি হান্ড্রেড। কি সুন্দর না কালারটা, পুরো স্ট্রেচেবল যাচ্ছে, অনলি থ্রি হান্ড্রেড, ঠিক আছে? এই যাচ্ছে single kurti three hundred. Colour option থাকছে black, black white, peach white, তুতে হোয়াইট, অফ হোয়াইটের সাথে হোয়াইট, অ্যাশ কালারের সাথে হোয়াইট আর মফ কালারের সাথে হোয়াইট, ঠিক আছে? তিনশো অনলি, থ্রি হান্ড্রেড অনলি।
আচ্ছা,
ওয়ান পিস।
এটাও ওয়ান পিস থ্রি টোয়েন্টি, কি দারুণ দেখো, তিনশো কুড়ি অনলি, তিনশো কুড়ি।
হুম হুম
এটা তোমরা ফর্টি টু ফর্টি ফোর অবধি দিতে পারবে, তিনশো কুড়ি। কালার অপশন তুতে colour, off white colour, black colour, mehndi green colour, ash colour, red colour, ঠিক আছে? তিনশো কুড়ি only. Three thirty five. Single kurti, বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন দামের কুর্তি যাচ্ছে উলের, তিনশো পঁয়ত্রিশ, থ্রি থার্টি ফাইভ। দেখানো তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশের কালার অপশন পাচ্ছ peach colour, pink colour, maroon colour আর yellow colour, three thirty five. সরালাম। এবার একটা দেখাচ্ছি, দেখে নাও আবার চারশো ষাট, ফোর সিক্সটি রেঞ্জ, টু পিসে। হ্যাঁ, এটা সব স্ট্রেচেবল যাচ্ছে, টু পিস চারশো ষাট, ফোর সিক্সটি রেঞ্জ, ঠিক আছে? চারশো ষাটে খুব সুন্দর দুধে আলতা কালার কন্ট্রাস্টে যাচ্ছে। এর সাথে পাচ্ছ wine colour, peach colour, black colour, red colour আর পিঙ্ক কালার, ঠিক আছে? ফোর সিক্সটি। চলো এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে, এটার প্রাইস থাকবে থ্রি হান্ড্রেড অনলি। সব স্ট্রেচেবল কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটাই একদম ফর্টি ফোর তো মিনিমাম যাবেই, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইন, খুব সুন্দর দেখতে ডিজাইনটা, দেখো এইখানটা একরকম, এখানটার একরকম, নিচে আরেকটা কাজ যাচ্ছে। এটার অ্যাশ কালার পাচ্ছ, ব্লু কালার পাচ্ছ, স্লেট কালার পাচ্ছ, পিঙ্ক কালার পাচ্ছ, একদম যেটা মানে স্টিল গ্রে কালার সেটা পাচ্ছ, বেবি পিঙ্ক কালার পাচ্ছ, এটা একটা মাল্টি পাচ্ছ, এটা একটা অফ হোয়াইট পাচ্ছ, এতগুলো কালার পাচ্ছ, থ্রি হান্ড্রেড প্রাইস। হ্যাঁ, আচ্ছা তোমাদেরকে শাল স্টোল দেখাবো, তার আগে একটা কথা বলে রাখছি, দুদিন আগে আমি একটা শর্টস দিয়েছিলাম, প্রায় কত কত কেজি এসেছিল তাও কুটি মাল, বারোশো কেজির কাছাকাছি মাল এসেছিল, বারোশো কেজি, ঠিক আছে, মাল এসেছিল।
বারোশো কেজি।
তার শর্ট ভিডিওটাও রয়েছে চ্যানেলে, যদি কেউ এখনো দেখে না থাকো দেখে নিও, Jagannath fashion সার্চ করে ইউটিউবে। তো মাল যখন লোড মানে এখানে মানে এসছে তখনই আমি ভিডিওটা করেছিলাম, বিশ্বাস করবে না তার এইটটি পার্সেন্ট মালই স্টক আউট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট হয়তো শাল স্টোল আমি দেখাতেও পারবো না, দু চারটে হয়তো দেখাতে পারবো, আবার চার পাঁচ দিনের মধ্যে কিন্তু শাল স্টোল অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। তো কিছু আমি তোমাদের ঝালাক দেখিয়ে দিচ্ছি, এরকম তো হিউজ হিউজ
তার আগের লটে পাশমিনা মটকা ওগুলো সব এসেছিলো, ওগুলো তো সাড়ে তিনশো পিস করে এসেছিলো, এক পিস কিচ্ছু নেই।
এক পিস করে না, পশমিনাও নেই, মাটকাও নেই, সাড়ে তিনশো পিস করে এক একটা স্টক পুরো জিরো, সত্তরের আইটেমটাও জিরো, তাও সত্তরের দু একটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সত্তরের আইটেমটা, ঠিক আছে?
আবার সত্তরের মালটাও অল্প হয়তো কিছু হবে, সত্তরেরটাও আসছে।
এইগুলো হচ্ছে সত্তরের রেঞ্জ। দেখো এক একবারে এক এক রকম ডিজাইন আসবে, জিনিসটা একই হবে, ঠিক আছে?
এগুলো ডিজাইন এক একবার এক এক রকম চেঞ্জ হয়ে আসবে।
একটু টেনে নে তো। এই যাচ্ছে সত্তরের ডিজাইন, দেখো এটা সত্তর, হ্যাঁ সেভেন্টি, সত্তর টাকা থেকে আমাদের শাল স্টোল শুরু হচ্ছে। এগুলো পাঁচটা করে কালার থাকবে, পাঁচটাই কিন্তু নিতে হবে। এই যেরকম পুরো পাঁচটার কম্বো করা থাকবে, ঠিক আছে? সরালাম। আচ্ছা, এই একটা দেখাই ডিজাইন, এটা একটা একশো নব্বই টাকার ডিজাইন, দেখো কি সুন্দর। এটা কিন্তু শাল যাচ্ছে, হ্যাঁ এটা শাল ওয়ান নাইনটি, একশো নব্বই, খুব সুন্দর। অনেকগুলো কালার পাবে, একশো নব্বই। সরালাম। আচ্ছা, একটা দেখাচ্ছি, দেখে নাও, দুশো ষাট টাকা, পুরো গ্লিটারি যাচ্ছে, জারি ওয়ার্ক করা, একটু টান, পুরো জারি ওয়ার্ক করা যাচ্ছে, দেখো বোঝা যাচ্ছে জারিটা যে ওয়ার্ক করা যাচ্ছে, উইভিং করা।
হুম হুম
টু সিক্সটি, হ্যাঁ এটা টু সিক্সটি যাচ্ছে। এটা একটা কালার যাচ্ছে, এটা একটা পেস্তা গ্রিন কালার যাচ্ছে, এটা একটা দুধে আলতা কালার যাচ্ছে, আর এই একটা হলুদ কালার যাচ্ছে, চারটে কালারে যাচ্ছে, দুশো ষাট। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি, দেখো প্রাইস যাবে দুশো চল্লিশ, এটা পুরো পাতা পাতা মোটিভে যাচ্ছে, দেখো দুশো চল্লিশ, এই যাচ্ছে পুরো জারি ওয়ার্ক, ঠিক আছে? Sky blue, pink, peach type colour, দুধে আলতা কালার, বেজ কালার, আর এইটা খুলেছি পেস্তা গ্রিন কালার, দুশো চল্লিশ, ঠিক আছে, টু ফর্টি নিয়ে নে। আচ্ছা, একটা ব্রাইডাল শাল দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে দুশো ষাট টাকা,
অনলি।
অনলি দুশো ষাট। ভাবা যায়? দেখো শুধু ডিজাইন দেখো, দুশো ষাট টাকা অনলি, ঠিক আছে? নিচটা পুরো জারি ওয়ার্ক করা যাচ্ছে, খুব সুন্দর, দুশো ষাট। একটা চকলেট কালার, একটা অফ হোয়াইট কালার, আর একটা রেড কালার, লাস্ট অ্যাভেলেবেল, আর নেই, সব শেষ। আচ্ছা, একটা দেখাই, এটার প্রাইস থাকছে কত রে? দুশো চল্লিশ না ষাট? হ্যাঁ দুশো চল্লিশ, এটা যাচ্ছে দুশো চল্লিশের রেঞ্জ, দুশো চল্লিশ। কি সুন্দর দেখো এটা, ঠিক আছে? এটা স্টোলের ওপর যাচ্ছে, কিন্তু অনেকটা লম্বা, টু ফর্টি, পুরো কাজ করা। কালার পাচ্ছ অনিয়ন, অনিয়ন কালার বলবো না এটা, এটা একটা না খুব সুন্দর রাস্ট কালারও না, তার সাথে পিঙ্ক কালারের সুতো দিয়ে উইভিং বলে একটা ডুয়েল টোন কালার, একটা বেজ কালার, একটা দুধে আলতা কালার, একটা পেস্তা গ্রিন কালার, একটা বেবি পিঙ্ক কালার আর একটা স্কাই ব্লু কালার। ঠিক আছে, দুশো চল্লিশ। আচ্ছা, একটা দেখিয়ে দিচ্ছি, এই যে উলের লেগিংস যাবে, উলের লেগিংসও তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আমি একটা খুলে দেখাচ্ছি, এরকম অনেক কালার অপশন এসছে। ঠিক আছে, এই যে পুরো স্ট্রেচেবল উলের লেগিংস, পুরো কলি দেওয়া থাকবে, প্রাইস থাকবে ওয়ান টোয়েন্টি, একশো কুড়ি টাকা। উলের লেগিংস পাচ্ছ, অনেক কালার অপশন পাচ্ছ, মিশিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, সরালাম। চলো একটা ফাড়ের প্যান্ট দিয়ে আমি ভিডিও শেষ করব। প্রাইস থাকবে একশো দশ টাকা, সিঙ্গেল ফাড়ের প্যান্ট। এই যাচ্ছে পুরো স্ট্রেচেবল সিঙ্গেল ফাড়ের প্যান্ট, প্রাইস থাকছে একশো দশ টাকা। ঠিক আছে, পাঁচটা কালার মিশিয়ে নিতে পারবে, অনেক কালার অপশন আসছে, কালার অপশন দিয়ে পাবে, সব আলাদা আলাদা প্রিন্ট করে। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা দোকানে আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। হিউজ স্টক কুরিয়ারে এখনো আসছে, ট্রান্সপোর্টে আসছে, তো কোনো চিন্তা নেই, উইন্টারের মাল কিন্তু অ্যাভেলেবেল পাবে। এছাড়া তো আমাদের কাছে তোমরা উইন্টারের cardigan, shrug, poncho, crochet top, single উইন্টারের টপ, বডিকন সবই পেয়ে যাবে। তার প্রাইসগুলো একবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমি ভুলে যাই এত প্রাইস। কার্ডিগানের প্রাইস একশো পঁচাত্তর টাকা, শ্রাগের প্রাইস একশো পঁচানব্বই টাকা, টপের প্রাইস একশো কুড়ি টাকা, ক্রশিয়া টপের প্রাইস একশো পনেরো টাকা, পঞ্চুর প্রাইস একশো পঁচানব্বই টাকা, বডিকনের প্রাইস দুশো কুড়ি টাকা। ঠিক আছে, এগুলো সব বলে দিলাম। আর এছাড়া তো আমাদের কাছে কুর্তি সেগমেন্টে এমজির আইটেম, এমজি ব্র্যান্ডের মাল, এম এম এর মাল, সানা ব্র্যান্ডের মাল, নাবরাঙ্গার মাল, ধাগার মাল, চেরি ক্লাবের মাল, ঝালাকের মাল, সব ব্র্যান্ডের মাল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। ঠিক আছে, যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের জন্য স্লট বুক করে ভিডিও কল থ্রু মাল নিয়ে নাও। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। টাটা।